Welcome to another latest blog. আমি আছি Funny World Tube বিডির পক্ষ থেকে আকাশ। আজকে আমি Singapore এর আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো আন্ডারগ্রাউন্ড। এই দেখেন, আন্ডারগ্রাউন্ডের মধ্যে আমি ঢুকে গেছি। আন্ডারগ্রাউন্ড রোড, যেটা আমার চ্যানেলে আন্ডারগ্রাউন্ড নিয়ে আরও কয়েকটা ভিডিও আছে। তো এইটা ছোটো একটা আন্ডারগ্রাউন্ড, এটা মেরিনার পাশে অবস্থিত, Singapore এর একটি প্রসিদ্ধ এলাকা বা নামকরা এলাকা বা Singapore এর সিটি বলতে পারেন। Singapore পুরোটাই সিটি, তারপরেও ও মেরিনাটা খুব উন্নত, সব কিছুই আছে ও জায়গাতে। সেই জায়গার একটা ছোটো একটা আন্ডারগ্রাউন্ড। অবশ্য আমি এই ভিডিওটা করছি বাসের মধ্য থেকে, বাসে আসার সময় ভিডিওটা করছি। তো দেখছেন, অবশ্য ভিডিওটা তেমন একটা দেখাতে পারছি না আপনাদের, কারণ বাসের জানালা দিয়ে এর চেয়ে ভালো ভিডিও করা যাচ্ছে যায়নি। তো একটু পরে আমরা উপরে যাব, মাটির নিচ থেকে আন্ডারগ্রাউন্ড থেকে উপরে যাব, তখন দেখতে পারবেন উপরের দৃশ্যগুলো সবুজ আর রোডগুলো অনেক সুন্দর। অবশ্য আমার চ্যানেলে Singapore ভিত্তিক বেশিরভাগই ভিডিও পাবেন, Singapore এর রোড, Singapore এর চলাফেরা, এই বিষয়ে বেশিরভাগই ভিডিও পাবেন। সবগুলো ভিডিও আপনারা দেখলে অনেক কিছুই জানতে পারবেন। দেখেন, এখন আমি উপরের দিকে উঠেছি, উপরে উঠে গেছি প্রায়। দেখেন উপরের পরিবেশটা, উপরের গাছপালাগুলো, রোডগুলো কত সুন্দর। তো বন্ধুরা দেখতে থাকুন, দেখতে দেখতে আমরা এখন উপরের দিকে চলে আসছি। হ্যাঁ দেখেন উপরে কত সুন্দর সবুজ আর সবুজ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আর যদি কোনো মতামত থাকে একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দেবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ওয়াচিং করার জন্য। সব বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।